S L S T পরীক্ষা নিয়ে নজিরবিহীন সাবমিশন স্কুল সার্ভিস কমিশনের। নির্ধারিত দিনে SLST পরীক্ষা নেওয়া নিয়ে সুপ্রিম কোর্টে একটি নতুন সাবমিশন করল স্কুল সার্ভিস কমিশন। নির্ধারিত দিনে পরীক্ষা হবে কিনা, পরীক্ষা পিছিয়ে যাবে, তা নিয়ে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে আজই নতুন সাবমিশন করছে। সেই সাবমিশনের বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। SLST পরীক্ষা নিয়ে এসএসসি কি কি সাবমিশন করছে, চাঞ্চল্যকর দাবি তারা করলো এবং নতুন নতুন তথ্য এই সাবমিশনের মধ্যে বেরিয়ে এসছে। চলুন সরাসরি কি কি সাবমিশন করেছে বিস্তারিত দেখে নেব। গত একুশে আগস্ট তারিখে সুপ্রিম কোর্ট থেকে Vivek Paria versus State of West Bengal এই মামলার পরিপ্রেক্ষিতে ডায়েরি নাম্বার এখানে দেখছেন আপনারা, সুপ্রিম কোর্টে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছে। সেখান থেকে লাস্ট লাইনে এই রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ SLST পরীক্ষার পোস্টপন্ড নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং সেটা নিয়ে স্কুল সার্ভিস কমিশন যে সাবমিশন করছে সেই সাবমিশন আমরা দেখছি। এসএসসি অ্যাপ্লিকেশন জানাচ্ছে application for direction, proper direction দেওয়ার জন্য তারা সুপ্রিম কোর্টে এই একটি আইএ ফাইল করলো। এসএসসির পক্ষ থেকে প্রীতিকা দ্বিবেদী তিনি এই সাবমিশন করছেন। এখানে ইন্ডেক্স আছে, কোথায় কি আছে না আছে তারা সাবমিশন করেছে, অল ডিটেলস। আমরা সরাসরি মুখ্য জায়গায় চলে যাব। যে সাবমিশন করা হয়েছে সেখানে অ্যাপ্লিকেশন ফর ডিরেকশনের to the honourable chief justice মহাশয়কে এই সাবমিশন করা হয়েছে এবং সেখান থেকে মুখ্য যে সাবমিশন, মুখ্য যে বিষয়বস্তু তারা উল্লেখ করেছে, মামলার পিটিশনাররা তারা চ্যালেঞ্জ জানিয়েছে। একটি নতুন এসএলপি ফাইল করেছিল গত ষোলো সাত দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ম্যাট নাম্বার হাজার ছাব্বিশের পরিপ্রেক্ষিতে এবং কলকাতা হাইকোর্টে হাজার পঞ্চান্ন অব দু হাজার পঁচিশের মামলার পরিপ্রেক্ষিতে অনারেবল জাস্টিস সৌমেন সেন স্যারের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে মামলা পিটিশন ফাইল হয় এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে Supreme Court West Bengal School Service Commission তারা এই মুহূর্তে একটি ক্ল্যারিফিকেশন চায়। গত একুশ আট দু হাজার পঁচিশ তারিখে অনারেবল সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে এসএলপির পরিপ্রেক্ষিতে, কলকাতা হাইকোর্ট ষোলো সাত দু হাজার পঁচিশ তারিখে যে অর্ডার দিয়েছিল তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট একুশ আট দু হাজার পঁচিশ তারিখে যে নির্দেশ দিয়েছে সেখানে স্কুল সার্ভিস কমিশন তারা ক্ল্যারিফিকেশন চায়। মামলার অ্যাকচুয়াল ব্যাকগ্রাউন্ডটা কোথায় লুকিয়ে রয়েছে তা তারা এখানে ব্যাখ্যা করেছেন। সংক্ষেপে আমরা জেনে নেব। বাইশ চার দু হাজার চব্বিশ তারিখে এসএসসি দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসকে সেট অ্যাসাইড করে দেয়, অর্থাৎ কলকাতা হাইকোর্ট চাকরি বাতিল করে দেয় স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে। যে নবম, দশম এবং একাদশ স্তরের শিক্ষক নিয়োগ হচ্ছিল টোটালটাকে বাতিল করে দেওয়া হয় এবং সেখানে সিবিআই ইনভেস্টিগেশন জারি ছিল। সিবিআই সেখান থেকে দু ধরনের ক্যাটেগরির ক্যান্ডিডেটকে আইডেন্টিফাই করে। প্রথমত candidate were purported evident and material indicated wrong doing, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ইললিগালিটিস, অবৈধতা, অর্থাৎ টেন্টেড ক্যান্ডিডেট তারা একটা ক্যাটেগরির মধ্যে পড়ছেন এবং other candidates who were validly selected, যারা বৈধভাবে সিলেক্টেড হয়েছিলেন and had committed no wrong doing, তারা কমিটেড করেছেন, অর্থাৎ তারা বলেছেন যে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারা ঠিকঠাকভাবে চাকরি পেয়েছেন, অর্থাৎ অ্যাকচুয়ালি আনটেন্টেড ক্যান্ডিডেট। অর্থাৎ মূল কথা হচ্ছে টেন্টেড এবং আনটেন্টেড, এই দুটো ভাগে সিবিআই তারা পৃথকীকরণ করেছিল। কলকাতা হাইকোর্টের বাইশ চার দু হাজার চব্বিশ তারিখের সেই জাজমেন্টটাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে State of West Bengal versus Baishakhi Bhattacharya যে মামলার ডায়েরি নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, সেই মামলাটিকে চ্যালেঞ্জ জানানো হয় সুপ্রিম কোর্টে। সেখান থেকে গত তিন চার দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট ডিরেকশন দিয়েছিল এবং সেখানে প্যারা নাম্বার ফর্টি নাইনে প্যারাগ্রাফ নাম্বারে যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাকচুয়াল আনটেন্টেড তাদেরকে এলিজিবল করেছিলেন ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য অ্যাপ্রোপ্রিয়েট এজ রিল্যাক্সেশন প্রদান করে। এরপর গত সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট ডিরেকশন দিয়েছিল যে একটি অ্যাডভার্টাইজমেন্ট, একটি ফ্রেশ সিলেকশন প্রসেসের অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে নবম, দশম এবং একাদশ স্তরের জন্য। রিক্রুটমেন্ট প্রসেসটা একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিতে হবে এবং দ্বিতীয়ত সেই রিক্রুটমেন্ট প্রসেসটা একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে এবং নতুন ফ্রেশ সিলেকশন প্রসেস এসএসসিতে তারা করছে তা যেন অবশ্যই সেই ফ্রেশ সিলেকশন প্রসেস নিয়ে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে একটি এফিডেভিট সাবমিট করে। সেই বিষয়টা আমরা জানি, স্কুল সার্ভিস কমিশন তারা এফিডেভিট সাবমিট করেছিল এবং আনটেন্টেড ক্যান্ডিডেট যারা ছিলেন তাদেরকে একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখের পর্যন্ত এক্সটেনশন করা হয়। সেই সমস্ত অর্ডার কপিগুলো তারা অ্যানেক্স করেছে। উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ SLST পরীক্ষার নবম, দশম এবং একাদশ স্তরের জন্য SLST পরীক্ষার নোটিফিকেশন করে। সেখানে এসএসসি তারা নতুনভাবে রুলস তৈরি করে। সেখানে নতুনভাবে এডুকেশনাল এসেনশিয়াল কোয়ালিফিকেশান তারা নিম্নলিখিতভাবে রেখেছিল যে নবম দশমের জন্য পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশনে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস প্রয়োজন রয়েছে এবং সেই সঙ্গে বিএড ডিগ্রিটা প্রয়োজন রয়েছে এনসিটি রুলস অনুসারে। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস এবং বিএড ডিগ্রি তাদেরকে অবশ্যই থাকতে হবে এনসিটির রুলস অনুসারে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা এখানে কি কি থাকবে সেগুলোকে তারা উল্লেখ করেছে। তিন চার দু হাজার পঁচিশ তারিখে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়। সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে ক্ল্যারিফিকেশনে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরিতে রাখতে হবে আনটেন্টেড যারা রয়েছেন এবং একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এসএসসি নোটিফাই করে নবম, দশম এবং একাদশ স্তরের রিক্রুটমেন্ট প্রসেসের জন্য। এনসিটি রুলস মেনে তারা দু হাজার পঁচিশের রুলস তৈরি করে এবং ফর্ম ফিল আপ তারা শুরু করে ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে চোদ্দো সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ফর্ম ফিল আপ প্রসিডিওর সমস্ত কমপ্লিট করে এবং পরীক্ষার শিডিউল তারা প্রথমে জানিয়েছিল ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এবং পরবর্তীতে ডেট তারা আরও এক্সটেনশন করেছিল ফর্ম ফিল আপের। সেখানে নবম দশমের জন্য ফিফটি পার্সেন্ট মার্কস প্রদান রাখা হয়েছিল এবং একাদশ স্তরের ক্ষেত্রেও ফিফটি পার্সেন্ট মার্কস রাখা হয়েছিল পোস্ট গ্র্যাজুয়েশনে। যে রুলস তারা তৈরি করেছিল সেটা এখানে অ্যানেক্স করেছে। সুপ্রিম কোর্ট যখন যেমন নির্দেশ দিয়েছে সেই অনুসারে তারা সমস্ত রিক্রুটমেন্ট সিলেকশন প্রসেসটা তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। The petitioners in the present proceedings are untainted candidate. এই মামলা যারা করেছেন তারা সম্পূর্ণভাবে আনটেইন্টেড ক্যান্ডিডেট, তারা প্রত্যেককেই তাদেরকে ফ্রেশ সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করার জন্য পারমিশন দেওয়া হয়েছে। রিট পিটিশনার ফাইল, এই সমস্ত মামলাকারীরা দুটি রিট পিটিশন ফাইল করেছে। তার রিট পিটিশন এসএলপি নাম্বারগুলো কলকাতা হাইকোর্ট এবং সমস্ত অল ডিটেলসটা দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল সেখানে তাদেরকে forty five percent marks graduation বা পোস্ট গ্র্যাজুয়েশনে উইথ বিএড ডিগ্রি নিয়ে তারা সেখানে পরীক্ষায় বসেছিলেন এবং চাকরি পেয়েছিলেন। কিন্তু দু হাজার পঁচিশের রুলস অনুসারে ফিফটি পার্সেন্ট মার্কস না হলে তাদেরকে বসতে দেওয়া হচ্ছিল না। একই কথাগুলো আবার উল্লেখ করা রয়েছে, সে বিষয়টা আর বলছি না। লার্নেড সিঙ্গেল জাজ গত সাত সাত দু হাজার পঁচিশ তারিখে সেই রিট পিটিশনটাকে ডিসমিস করে এবং ডিভিশন বেঞ্চও এই দুটি রিট পিটিশনটাও ডিসমিস করে। এবং এই মামলার পরিপ্রেক্ষিতে গত একুশ আট দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট যে এসএলএফ পরিপ্রেক্ষিতে নির্দেশ দিয়েছিল যে we direct that, সেখানে মুখ্য যে জায়গাটা, যে লাস্ট লাইনটা আমরা দেখেছিলাম Further process of selection shall be postponed accordingly. এই জায়গাটাতে নিয়েই ক্লারিফিকেশন করেছে স্কুল সার্ভিস কমিশন। এবার এই সাবমিশনের মুখ্য জায়গাগুলোতে আমরা প্রবেশ করছি। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বাইশ আট দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন তারা আনটেন্টেড যেই ফর্টি ফাইভ পার্সেন্ট পাওয়া ক্যান্ডিডেটদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার জন্য তেইশ আট দু হাজার পঁচিশ থেকে শুরু করে দুই নয় দু হাজার পঁচিশ তারিখের পর্যন্ত ফর্ম ফিল আপের সুযোগ দিয়েছে, সেগুলো তারা অ্যানেক্স করেছে এই সাবমিশনের মধ্যে। তারা জানিয়েছে যে একুশ সাত দু হাজার পঁচিশ তারিখের আগে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যেই অ্যাপ্লাই করেছেন তাদের অ্যাডমিট কার্ড ইস্যু করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, তার সমস্ত ডকুমেন্টস এখানে অ্যাটাচ করেছে। এবার কতজন অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করেছে এসএসসি কি জানাচ্ছে সরাসরি দেখবো, এবং নজিরবিহীন তথ্য প্রকাশ করেছে এখানে, সেটাও আমরা জানবো। আনটেন্টেড যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে পারমিশন দেওয়া হয়েছে বা পারমিট করেছে স্কুল সার্ভিস কমিশন, তাদের ওল্ড রোল নাম্বার দিয়ে তারা অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস করতে পেরেছে। এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে তেরো হাজার আটশো ক্যান্ডিডেট আউট অফ অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার আটশো জন ক্যান্ডিডেট যারা অ্যাকচুয়াল আনটেন্টেড ক্যান্ডিডেট, তাদের মধ্য থেকে তেরো হাজার আটশো ক্যান্ডিডেট তারা ইতিপূর্বেই অ্যাপ্লাই করে ফেলেছেন, অর্থাৎ প্রায় দু হাজার মতো ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করতে পারেননি। তেরো হাজার আটশো জন ক্যান্ডিডেট তারা অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করে ফেলেছেন। সব থেকে চাঞ্চল্যকর বিষয় যে বিষয়টা এসএসসি স্বীকার করছে, দেখুন, all petitioners in the present proceedings had also already submitted their application forms before passing of order dated একুশ আট দু হাজার পঁচিশ তারিখ। এটা একুশ তারিখ হবে। সুপ্রিম কোর্ট যে একুশ তারিখে আপনারা অর্ডার দিয়েছেন সেই অর্ডারের পূর্বে এই মামলা যারা করেছেন তারা প্রত্যেককেই তাদের অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলেছেন, অর্থাৎ পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছেন, অথচ তারা মামলা করেছেন যে আমাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হোক, ফর্টি ফাইভ পার্সেন্ট এলিজিবল করা হোক। অর্থাৎ মামলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন প্রত্যেকে ফর্ম ফিল আপ অলরেডি করে ফেলেছেন, তা সত্ত্বেও তারা মামলা করেছেন এবং পরীক্ষাটাকে পিছানোর জন্য তারা প্রেয়ার জানিয়েছেন। অনলাইন যে অ্যাপ্লিকেশন ফর্ম প্রসিডিওর সমস্ত ক্যান্ডিডেটের জন্য অ্যাভেলেবেল ছিল। টোটাল যে আনটেন্টেড ক্যান্ডিডেট, টোটাল যে আনটেন্টেড টিচার পনেরো হাজার আটশো জন ক্যান্ডিডেট, তাদের মধ্যে থেকে মোস্ট ক্যান্ডিডেট অর্থাৎ অধিকাংশ ক্যান্ডিডেট তাদের ফিফটি পার্সেন্ট মার্কস রয়েছে। অনলি অ্যাবাউট পাঁচশো পাঁচশোর কাছাকাছি ক্যান্ডিডেটরা তাদের ফিফটি পার্সেন্টের নিচে মার্কস রয়েছে। ইন্টারেস্টিং বিষয় এসএসসি প্রকাশ করছে, দেখুন কি বলছে। ইন the এই যে পাঁচশো জন অ্যাপ্রক্সিমেটলি যে ক্যান্ডিডেট রয়েছেন, candidate also most candidates had already applied. এই পাঁচশো জন যে ক্যান্ডিডেটদের তাদের ফর্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টের নিচে মার্কস রয়েছে, তাদের অধিকাংশ ক্যান্ডিডেটরা তারা অ্যাপ্লাই করে ফেলেছেন। এখন প্রশ্ন হচ্ছে এসএসসি তারা অ্যাপ্লাই করার সুযোগ দেননি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছিলেন ফিফটি পার্সেন্ট, তাহলে তার নিচে পাওয়া ক্যান্ডিডেটরা তারা কিভাবে অ্যাপ্লাই করলো? নিজেদের প্রশ্নে নিজেরাই কিন্তু ফাঁসছেন। যেটা সুপ্রিম কোর্ট একুশ আট দু হাজার পঁচিশ তারিখে নির্দেশ দিয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্টেড হয়েছেন এবং যারা আনটেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন তাদের প্রত্যেককে পারমিশন দেওয়ার জন্য কন্টিনিউ একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখে ইন সার্ভিস অবস্থায় রাখার জন্য এবং তাদের ফ্রেশ সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করার জন্য তারা নির্দেশ দিয়েছেন। এবং সেখানে নতুনভাবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া আছে যে তাদের ফিফটি পার্সেন্ট মার্কস প্রয়োজনীয়তা নেই গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে। তার ফলে সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার জন্য নতুনভাবে দুই নয় দু হাজার পঁচিশ তারিখের মতো উইন্ডো ওপেন করে দেওয়া হয়েছে। এবার পরীক্ষা নিয়ে এসএসসি তারা কি সাবমিশন করছে দেখুন, তারা জানাচ্ছে যে the commission had already schedule, commission ইতিপূর্বে শিডিউল করে ফেলেছে যে এক্সামিনেশনের সাত নয় দু হাজার পঁচিশ তারিখে ফর নবম দশমের জন্য এবং চোদ্দোই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ স্তরের জন্য পরীক্ষার টাইম শিডিউল বেঁধে দিয়েছে। চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে তারা জানিয়ে দিয়েছে যে পরীক্ষার এই ডেটে পরীক্ষা হবে। কত ক্যান্ডিডেট তারা কত ফর্ম ফিল আপ ইতিমধ্যে সাবমিট হয়েছে দেখুন, commission has till date received তিন লক্ষ একুশ হাজার অ্যাপ্লিকেশন জমা পড়েছে ইতিমধ্যে নবম দশম স্তরের জন্য এবং দু লক্ষ সাতচল্লিশ হাজার অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছে একাদশ দ্বাদশ স্তরের ক্ষেত্রে। এবং সেখানে টোটাল নাম্বার অফ ভেন্যু ইতিমধ্যে বুক করে দেওয়া হয়েছে হোল্ডিং the examination process নবম দশম, তার জন্য ভেন্যু সিলেক্ট করা হয়েছে, ছশো ছত্রিশটা ভেন্যু নেওয়া হয়েছে এবং একাদশ স্তরের পরীক্ষার জন্য চারশো আটাত্তরটি ভেন্যু পরীক্ষার সেন্টার ইতিমধ্যেই বুক করা হয়েছে। টোটাল সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বাইশটি জেলা মিলে এই ভেন্যু ঠিক করা হয়েছে। নবম দশমের টোটাল এগারোটি সাবজেক্টের জন্য প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন পেপার প্রিপারেশন এবং একাদশ স্তরের ক্ষেত্রে ছত্রিশটি সাবজেক্টের জন্য ইতিমধ্যে কোশ্চেন পেপার প্রিপারেশনের প্রস্তুতি চলছে। সমস্ত অ্যাডমিট কার্ড আমরা আপলোড করে দিয়েছি চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখে। সেক্ষেত্রে টোটালটা অ্যাপ্রক্সিমেটলি দু হাজার ট্রাঙ্কের প্রয়োজন রয়েছে arrange for carrying examination paper of all venues. সমস্ত ভেন্যু পরীক্ষার এই সমস্ত কোশ্চেন পেপার পৌঁছে দেওয়ার জন্য দু হাজারেরও বেশি ট্যাঙ্ক তার মধ্যে থেকে করে কোশ্চেন পেপার নিয়ে যাওয়া হবে। জেলার সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনরা তারা সেখানে বিভিন্ন পুলিশ স্টেশনকে ইনভলভ করা হয়েছে। এখানে অনারেবল সুপ্রিম কোর্ট গত একুশ আট দু হাজার পঁচিশ তারিখে অবজার্ভ that, তারা অবজারভেশন রেখেছেন the process of selection shall be postpone accordingly. Last লাইনটার কথা বলা হচ্ছে যে সিলেকশন প্রসেসটা হতে পারে পোস্টপন অ্যাকর্ডিংলি হতে পারে। এখানে এসএসসি কি সাবমিশন করছে? Consequential to the extension of window for submission of application. এই অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য নতুনভাবে উইন্ডো ওপেন করে দেওয়া হয়েছে। However, the commission is in a position to hold the written examination on the scheduled date. যাই হোক, তা সত্ত্বেও পরীক্ষার এই নতুন অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার উইন্ডো ওপেন করে দেওয়ার পরেও তারা স্কুল সার্ভিস কমিশন তারা এখানে এনশিওর করছে যে যে শিডিউল ডেট বেঁধে দেওয়া হয়েছে সেই শিডিউল ডেটেই তারা পরীক্ষা নিতে সম্পূর্ণভাবে প্রস্তুত। সেখানে সম্পূর্ণভাবে অপরচুনিটি দেওয়া হয়েছে সমস্ত সার্ভিসের ক্ষেত্রে এবং আনটেন্টেড যারা রয়েছেন প্রত্যেকে তাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করে ফেলতে পারছে তারা দুই নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। সেক্ষেত্রে এক্সামিনেশনের জন্য প্রত্যেক ক্যান্ডিডেটরা তারা প্রত্যেকের ফর্ম ফিল আপ দুই নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তারা ফর্ম ফিল আপ করে ফেলতে পারছে আপনাদের একুশ আট দু হাজার পঁচিশ তারিখের অর্ডার অনুসারে। অ্যাপ্লিক্যান্ট তারা প্রেয়ার জানাচ্ছে যে লাস্ট লাইনে যে অর্ডারটা আপনারা দিয়েছেন, further process of selection shall be postpone accordingly may be clarified, এই লাইনটার তারা ক্লারিফাই যাতে করে তার জন্য এসএসসি তারা প্রেয়ার জানাচ্ছে। তারা জানাচ্ছে যে যাতে করে does not intend to postpone the examination schedule, এসএসসির যে শিডিউল বেঁধে দেওয়া রয়েছে বা তারা যে ফিক্স করেছে সেটা যাতে করে পোস্টপোন না হয় তার জন্য এসএসসি প্রেয়ার জানাচ্ছে সুপ্রিম কোর্টের কাছে। The commission is in a position to hold examination on the schedule date of সাত নয় দু হাজার পঁচিশ তারিখ, চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখ উইদাউট পোস্টপোন ইভেন্ট, অর্থাৎ নির্ধারিত দিনে এসএসসি তারা পরীক্ষা নিতে প্রস্তুত, শিডিউল ডেটে তারা পরীক্ষা নেবে তারা নতুনভাবে ফর্ম ফিল আপ সাবমিশন করেও তারা সেই পরীক্ষা নিতে সম্পূর্ণভাবে সমর্থ হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো রকমভাবে পোস্টপন করা হয়, পরীক্ষাটাকে যদি করে থামিয়ে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে যে সমস্ত অ্যাপ্লিক্যান্ট রয়েছেন যারা পরীক্ষায় বসবেন তাদের পক্ষে খুবই একটা কঠিন দিন এসে দাঁড়াবে। যেখানে আমরা চব্বিশ সাত দু হাজার, এটা ষোলো ডেট ভুল রয়েছে, এটা দু হাজার পঁচিশ হবে, সেই ডেটে আমরা পরীক্ষার ডেট শিডিউল অ্যানাউন্স করে দিয়েছি। এই মুহূর্তে যদি পরীক্ষাটাকে পোস্টপন করে দেওয়া হয় তাহলে ক্যান্ডিডেটদের মধ্যে একটা বিরূপ মনোভাব, একটা ভাঙন ধরবে এবং অ্যাডমিনিস্ট্রেশনের এই মুহূর্তে একটি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এই মুহূর্তে পরীক্ষার সেন্টার রয়েছে নবম দশমের জন্য ছশো ছত্রিশ এবং একাদশের জন্য চারশো আটত্রিশটা। টোটাল এক্সামিনেশন যে হলগুলো রয়েছে সেগুলোকে রিবুক করতে হবে, পুনরায় বুক করতে হবে। এই মুহূর্তে দুর্গাপূজা রয়েছে সামনে, সেখানে আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে দুর্গাপূজা শুরু হচ্ছে এবং তার আগে মহালয়া রয়েছে একুশ নয় দু হাজার পঁচিশ তারিখে। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ প্রত্যেকে তারা তারা নিজেদের ডিউটিতে ব্যস্ত থাকবেন। তার ফলে এসএসসি তারা এই অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে তারা প্রেয়ার জানাচ্ছে টু পারমিট the commission, কমিশনকে পারমিশন দেওয়া হোক to hold the written examination, এই রিটেন পরীক্ষা কন্ডাক্ট করার জন্য অন সাত নয় দু হাজার পঁচিশ তারিখে ফর নবম দশম এবং চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখে ফর একাদশ দ্বাদশ অ্যাজ শিডিউল, যে শিডিউল বেঁধে দেওয়া রয়েছে সেই ডেট, সেই শিডিউলে নবম দশম এবং একাদশ এর পরীক্ষা গ্রহণ করতে পারে এসএসসি, তার জন্য এসএসসি তারা প্রেয়ার জানিয়েছে সুপ্রিম কোর্টের কাছে। যেখানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে আপনারা জানিয়েছেন যে একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে টোটালটাকে কমপ্লিট করতে হবে, যাতে করে আইনের দৃষ্টিভঙ্গিতে সমস্ত বিষয়টাকে কমপ্লিট করা যায়, তার জন্য এসএসসি তারা প্রেয়ার জানিয়েছে এবং আইন অনুসারে সমস্ত পদক্ষেপ গ্রহণ যাতে করা হয় তার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। এবার এসএসসির মুখ্য প্রেয়ার কি রয়েছে এখানটা চলুন দেখে নিই। সুপ্রিম কোর্ট গত একুশ আট দু হাজার পঁচিশ তারিখে যে অর্ডার দিয়েছে সেটাকে ক্ল্যারিফাই করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। To effect that the commission may hold the written examination for fresh recruitment to the post of assistant teacher, নবম দশম একাদশ স্তরের জন্য ফ্রেশ সিলেকশন প্রসেসের রিটেন পরীক্ষা যাতে এসএসসি তারা নিতে পারে সে বিষয়ে একুশ আট দু হাজার পঁচিশ তারিখের অর্ডারটার ক্লারিফিকেশন করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। টিচার ফর নাইন ওয়ান সাত নয় দু হাজার পঁচিশ তারিখে শিডিউল ডেট এবং একাদশ স্তরের ক্ষেত্রে চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখে শিডিউল ডেট যেটা বেঁধে দেওয়া হয়েছে সেই শিডিউল ডেটে তারা পরীক্ষা নিতে চায় উইদাউট ম্যান্ডেটরি পোস্টপন, কোনোরকমভাবে সেই পরীক্ষা পোস্টপন তারা করতে চান না। Pass such any order or further order that this honourable Supreme Court may deem fit and proper in the fact of the present case. বর্তমানে এই কেসের পরিপ্রেক্ষিতে যাতে করে যথেষ্ট পরিমাণে পদক্ষেপ গ্রহণ করে, যথার্থ পদক্ষেপ গ্রহণ করে, তার জন্য এসএসসি তারা প্রেয়ার জানাচ্ছে। এসএসসির পক্ষ থেকে প্রীতিকা দ্বিবেদী মহাশয় তিনি এই ফাইলটি চব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে গতকাল সাবমিশন করেছেন এবং আজ এই মামলাটি শুনানি চলছে। এখন সুপ্রিম কোর্ট আজ কিভাবে বিষয়টিকে গ্রহণ করে, পরীক্ষা নির্দিষ্ট ডেটে হয় কিনা, অ্যাকচুয়াল কি কি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় তা পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।